বরকে জোর জবরদস্তি রাজি করে নিয়ে চলে আসলাম মেট্রোতে। কোথায় যাব কোথায় যাব, তার আগে চলো মেট্রোতে চাপি। এটা হলো লখনৌতে চারবাগ মেট্রো স্টেশন। তো এখানে রেলওয়ে স্টেশন এবং চারবাগ স্টেশন জাস্ট পাশাপাশি রয়েছে। তো এখানে লেখা রয়েছে চারবাগ স্টেশন।
এখানেতে কিন্তু
সিঁড়ি দিয়ে চড়ে যাওয়ারও ব্যবস্থা রয়েছে এবং লিফটও রয়েছে। আর এই লিফটটা কিন্তু অনেকটাই উঁচু। আমি এখানেই প্রথমবার এত উঁচু লিফটে চাপলাম। যদিও লিফটগুলো চড়া হয় সেগুলো না অনেকটাই ছোটো ছোটো থাকে, কিন্তু এই লিফটটা না অনেকটাই উঁচু। তো আমরা চলে আসলাম মেট্রো স্টেশনের সামনে।
মেট্রোতে চাপতে এই কারণে
ভালো লাগে কারণ খুব জলদি পৌঁছে যাওয়া যায় এবং কম খরচেও জলদি যাওয়া যায়। তো আমরা চলে আসলাম লিফটে চড়ে। চলুন এরপরে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি, তো আপনারা সকলে দেখতে থাকবেন। তো আমরা চলে আসলাম। তো এখানে প্রথমে টিকিট কাউন্টারে যাই, আর টিকিট কাউন্টারে গিয়ে টিকিট কাটি। তারপর আমি আপনার সাথে কথা বলছি।
তার আগে
একটা সুন্দর মুহূর্ত আমি আপনাদের সাথে শেয়ার করছি। এখানে তো দেখুন সামনে রয়েছে মন্দির, এটা কিন্তু একটি জাগ্রত মন্দির। আর এখানে মন্দিরের ঘরটিকে দেখেছেন, এত বড় ঘর দেখেছেন। এখানে আমি কেবলমাত্র এই মন্দিরের ঘরটিকে দেখতে পাওয়া যায়। আর এই মন্দিরটি রয়েছে একদম চারবাগ স্টেশন যাওয়ার পথে এবং মেট্রো স্টেশনের জাস্ট সামনে। দেখুন কত সুন্দর মন্দিরটি। আমি এখানে এত বড় ঘর দেখলাম, আর খুব সুন্দর কিন্তু মন্দিরটি। আমি একদিন আপনাদেরকে মন্দিরে নিয়ে গিয়ে দেখাবো।
আর আরেকটা
জিনিস আপনারা লক্ষ্য করুন, এই মেট্রোতে দেখুন কত সুন্দর সাফ সুতরা, পুরো কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন।
আমি আপনাদেরকে
আপনাদেরকে আগে বলেছিলাম যে টিকিট কাউন্টার টিকিট কেটে নিই, কিন্তু টিকিট কাটতে গিয়ে দেখলাম এখানেতে ভিডিও করা অ্যালাউ নেই, কারণ টিকিট কাউন্টারে ভিডিও করা অ্যালাউ নেই। এই কারণে আমি আপনাদেরকে ভিডিও করে দেখাতে পারলাম না। আর এটা হলো উত্তরপ্রদেশের লখনৌর চারবাগ স্টেশন, যেটা আমি আমার কিছুদিন আগে ভিডিওতে শেয়ার করেছি। দেখুন বিশাল বড় স্টেশনটি, আপনারা দেখেই বুঝতে পারছেন সেই নবাবী আমলের বিল্ডিং। এখন দেখুন কত সুন্দর লাগছে। আর এখানে প্লেয়ারগুলোকে দেখুন, সেই রকমই মোটা মোটা পাথর দিয়ে এবং মোটা মোটা দেওয়াল আপনারা দেখতে পাচ্ছেন।
পুরো লখনৌ
লখনৌবাসীকে যদি এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে হয় তাহলে স্টেশনে আসতে হয়। তো আমরা গল্প করতে করতে দেখলাম একটা মেট্রো চলে এসেছে। যদিও মেট্রোটা অপর সাইডে যাচ্ছে, আমাদের জন্য নাই মেট্রোটা। যখন এই সাইড দিয়ে আসবে তখন আমরা এতে চড়তে পারবো। সামনে চলে আসলো, তাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম।
এই মেট্রোর মধ্যে
ভিডিও করা, ফটোগ্রাফি করা, ধূম্রপান করা এবং খাওয়া দাওয়া অনেক কিছু নিয়ম রয়েছে, এগুলো কিন্তু সব কিছুই মানা। এবং মেট্রোর গেটের সামনে দাঁড়ানো, এগুলো কিন্তু সব কিছুই মানা রয়েছে। আর দেখুন চারবাগ স্টেশনটি কিন্তু খুব সুন্দর লাগছে বর্ষাকালে যদিও।
আপনাদের সাথে গল্প করতে করতে,
হঠাৎ দেখি মেট্রো চলে আসলো। তা কী করলাম, মেট্রোতে উঠে পড়লাম। দেখুন অনেকে নামছে, আবার অনেকে চড়ছে। তো আমরা উঠে পড়লাম, দেখলাম এখানে সিট নেই, সবাই বসে রয়েছে। তো আমাদের জন্য সিটের ব্যবস্থা করতে হবে। কিছুক্ষণ দাঁড়িয়ে যায়, নিশ্চয়ই সিট পেয়ে যাব।
কারণ এখানে স্টেশনগুলো খুব একটা
দূরে দূরে না, জাস্ট কিছুক্ষণের মধ্যে স্টেশনগুলো চলে আসে আর সকলেই নামতে থাকে আর উপর দিয়ে যায়। আর খুবই ভালো লাগে, খুব স্পিডে যায়। আর মেট্রো চড়তে আমার খুবই ভালো লাগে, কারণ মেট্রোতে দেখতে পাচ্ছেন খুব সুন্দর পরিষ্কার সাফসুতরা এবং দেখুন কোনো রকম আওয়াজ নেই, একদম নিরিবিলি একটা পরিবেশ, সকলেই চুপচাপ রয়েছে।
খুব জলদি পৌঁছে যায়।
আর দেখুন এত সুন্দর লাগছে ভিউটি, যেমন ড্রোন ভিউয়ের মতো আমি আপনাদেরকে শেয়ার করছি। দেখুন নিচের পরিবেশটা চারিদিকে হারা ভরা, দেখতে কিন্তু জাস্ট অসাধারণ লাগছে।
আমি এটাই ভাবি,
দেখুন যে নিচে থেকে আমরা কিছু দেখতে পাই না, কিন্তু ওপর থেকে যদি দেখা হয় এর দৃশ্যটা সত্যিকারেরই অসাধারণ হয়। দেখুন গাছগুলোকে দেখুন কত সামনে সামনে লাগছে এবং বাড়িগুলিকে দেখুন খুবই কিন্তু একটা সুন্দর একটা পরিবেশ। দেখুন এত সুন্দর বর্ষাকালের জন্য চারিদিকে হারা ভরা রয়েছে, দেখতে কিন্তু খুবই ভালো লাগছে। উপর থেকে যে এত সুন্দর লাগে আমি এটা প্রথমবার দেখলাম এবং আপনাদের সাথে শেয়ার করলাম।
আর
আমরা যখন নিচে থেকে গাছগুলিকে দেখি তখন গাছগুলো না অনেক দূরে দূরে থাকে, কিন্তু বোঝা যায় না। আর এখানে দেখুন উপর থেকে দেখা হচ্ছে, মনে হচ্ছে গাছগুলো যেন কত সামনে রয়েছে এবং দেখুন একত্রিত রয়েছে। দেখুন কত সুন্দর লাগছে ঘরগুলিকে।
হ্যাঁ, আবার এক
একটা জিনিস, যখন আমরা নিচে থেকে স্টেশনগুলিকে দেখি তখন কিন্তু খুব একটা ভালো লাগে না, আর এই জল ট্যাঙ্কিটাকেও কিন্তু খুব একটা ভালো লাগে না। দেখুন উপর থেকে কতটাই সুন্দরটা না লাগছে।
কিছু
কিছুক্ষণের পর আমি কিন্তু সিট পেয়ে গিয়েছিলাম, তাই আমরা সকলে মিলে বসে পড়েছিলাম। আর দেখুন মেট্রোটা খালি হয়ে এসেছে।
ম্যাট
মেট্রোতে বসতে এই কারণে ভালো লাগে, নিচে দিয়ে যদি আমরা যাওয়া যায় তাহলে অনেক জাম্পের সম্মুখীন আমাদেরকে হতে হয়, অনেকক্ষণ দাঁড়াতে হয় এবং খুব গরমও লাগে। কিন্তু ওপর দিয়ে যাওয়া হচ্ছে যেহেতু তাই, আর এর মধ্যে এসি লাগানো রয়েছে, কোনো রকম গরম লাগছে না, আর কোনো রকম আওয়াজও হচ্ছে না, একদম শান্তি নিরিবিলি একটা পরিবেশ। দেখুন গল্প করতে করতে এরই মধ্যেই কিন্তু আমরা 5 মিনিটের মধ্যেই পৌঁছে গেলাম। আমাদের স্টেশন চলে এসেছে। চলো তাহলে নিচে যাওয়া যাক এবং আপনাদের সাথে কথা বলছি। তো আপনারা প্লিজ পুরো ভিডিওটি দেখতে থাকবেন।
এরই মধ্যে একটা
কাণ্ড ঘটে গিয়েছে। মেট্রোতে যখন টিকিট কাটা হয় তখন ওইখান থেকে কুপন দেওয়া হয় 1 পয়সার মতো। তো সেটা আমার হাত থেকে কিভাবে পড়ে গিয়েছে আমি বুঝতে পারছিলাম না। তো ওই কুপনটা না থাকলে আমরা বেরোতেই পারবো না, আর ওই কুপনটা না দিলে আমাদেরকে স্টেশন থেকে বেরোতেও দেওয়া হবে না।
কারণ
যখন আমরা প্রবেশ করব তখন ওই কুপনের মাধ্যমে আমরা গেটের ভেতরে আসতে পারবো এবং যখন আমরা বাইরে যাব তখনই কিন্তু আমাদের ওই কুপনটা প্রয়োজন হয়। আমার হাত থেকে পড়ে গিয়েছে, জানি না করেছি।
আমি তো ভুল কি হবে,
আমি সকলকে বলবো যারা যারা মেট্রোতে চাপবে অবশ্যই কুপনটিকে ধ্যান রাখবে, তা নাহলে তোমরা বেরোতে পারবে না।
ওই কুপন ছাড়া
কিন্তু আমি বেরোতে পারছিলাম না, ফাইন দেওয়া হয়েছিল। আমি সেই সমস্ত ভিডিও করতে পারছিলাম না, কারণ ওইখানে ভিডিও করা অ্যালাউ ছিল না, কিন্তু ফাইন নেওয়া হয়েছিল 200 টাকা।
যদিও টিকিটের দাম ছিল 20 টাকা, তো ফ্রেন্ডস আমি সবাইকে
সবাইকে বলবো মেট্রোতে চড়লে অবশ্যই এই সমস্ত সাবধানতা অবলম্বন করবে। আমার তো ভুল হয় না, জানি না কিভাবে হয়ে গিয়েছে। তো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনাদেরকে ভিডিওটি দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দিবেন।